কাল মোটো মেলায় সব থেকে যে ভয়ঙ্কর কম্পিটিশান ছিল সেটা dj Sarzen আর power music, সেটার কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। অবশ্যই তোমাদের ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবে, এটুকু রিকোয়েস্ট করলাম। তো চলো দুটো সেট আপ কেমন কি বেজেছে সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে, কারণ অনেকে আমি দেখলাম আমার নিজস্ব কমেন্ট বক্সে যে চেক করে দেখছি সবাই কিন্তু পাওয়ার বলছে আর sarzen বলে যাচ্ছে, আর অনেক বন্ধুরা কিন্তু বলছে dj পঙ্কজের কিন্তু বেশ ভালো ছিল। তো সেটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো কেমন কি বাজলো, অবশ্যই তোমরা দেখলে বুঝতে পারবে।
D J R B Mix.
কেউ কাউকে কিন্তু ছেড়ে কথা বলছে না, সবাই কিন্তু সেই লেভেলের বাজাচ্ছে আর সবাই কিন্তু জেতার জন্য একদম অবশ্যই চেষ্টা করছে। এবার মুখোমুখি শুরু হচ্ছে শুরু অবশ্যই তোমরা
D J R B Mix.
তোমরা দেখলে যে dj Sarzen আর power music কেমন কি বাজালো, কে কেমন বাজালো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। তার মধ্যে তোমাদের কিছু কথা বলে দিই, যেটা হচ্ছে কিন্তু dj Sarzen মাঝে মধ্যে কিন্তু আমাদের এখানে হামিং গানও লাগিয়েছিল, কারণ অনেকে বলে sarzen নাকি হামিং গান বাজায় না, আর হামিং গানও বাজিয়ে কিন্তু সে কম্পিটিশন করে দিয়েছে, মাঝে মধ্যে কিন্তু গান বাজিয়েছে। তো কেমন কি লাগলো আর কোন সেটআপটা কেমন কি বাজালো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। ভালো যদি লাগে ভিডিওটা বেশি করে সবার সাথে শেয়ার করে দাও।